আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সকালের সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। আন্দোলনে নামার আগে দল গোছানোর পরামর্শ বিএনপির বৈঠকে। এরপরে থাকছে বিস্ফোরক মন্তব্য করলেন পরিকল্পনা মন্ত্রী, বললেন বড় প্রকল্পগুলো দুর্নীতি ও অপপ্রচারের সুযোগ করে দিচ্ছে। এদিকে অ্যাসাইনমেন্টের সাথে টাকার কোনো সম্পর্ক নেই, সাফ জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী। এছাড়া থাকছে ইভ্যালির সিইও রাসেলের মুক্তির দাবিতে শাহবাগে ভুক্তভোগীরা, পুলিশের লাঠিচার্জ। এবং কুমিল্লায় মসজিদে আজান নিয়ে সংঘর্ষ, নিহত এক, আহত পনেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। সরকার বিরোধী আন্দোলন শুরুর আগে অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর পূর্ণাঙ্গ কমিটি গঠন করে নিজেদের শক্তি অর্জনের পরেই আন্দোলনে যাওয়ার পরামর্শ এসেছে বিএনপির ধারাবাহিক বৈঠকে। তিন দিনের বৈঠকে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের মতো অঙ্গ সংগঠনগুলো দ্রুত পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য নেতারা এমন তাগাদা দেন বলে দলীয় সূত্রে জানা গেছে। বিএনপির নয়টি অঙ্গ এবং দুইটি সহযোগী সংগঠন রয়েছে, যেগুলোর প্রায় সবই মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে চলছে। অঙ্গ সংগঠনগুলো হচ্ছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মুক্তিযোদ্ধা দল, ওলামা দল, তাঁতি দল, মৎস্যজীবী দল। এর মধ্যে ওলামা দল, তাঁতি দল ও মৎস্যজীবী দল ভেঙে আহ্বায়ক কমিটি করে সে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, তারাও মেয়াদ চলে গেছে। দুই সহযোগী সংগঠন হচ্ছে শ্রমিক দল ও ছাত্র দল। এর মধ্যে শ্রমিক দলের কমিটি মেয়াদ উত্তীর্ণ এবং ছাত্রদলের কমিটির মেয়াদ শেষ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর। এ দুটি সংগঠনও তাদের নির্ধারিত মেয়াদে পূর্ণাঙ্গ কমিটি করতে পারেনি। গত মঙ্গলবার চোদ্দই সেপ্টেম্বর থেকে বৃহস্পতিবার ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ধারাবাহিক বৈঠক হয় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে রুদ্ধদ্বার কক্ষে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব বৈঠকের ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজেদের কর্মকৌশল ঠিক করতে হবে, সেই জন্যই এই বৈঠক। সংগঠনের অবস্থা কেমন ইত্যাদি বিষয় জানতে এমন ধারাবাহিক বৈঠক ডাকে দলের হাইকমান্ড। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিন দিনের ধারাবাহিক বৈঠকে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি কি করণীয় এবং আমাদের সংগঠনের অবস্থা কেমন ইত্যাদি বিষয় নিয়ে কথা হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেছেন এবং নেতাদের মতামত শুনেছেন। তিনি আরো বলেন, আমরা আরো কিছু সভা করব, বিশেষ করে দলের নির্বাহী কমিটির সদস্য ও জেলা নেতাদের নিয়েও সভা করব, তাদের মতামত শুনব। শনিবার আঠারোই সেপ্টেম্বর আমাদের স্থায়ী কমিটির বৈঠক রয়েছে, সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত হবে। সূত্র bangla news twenty four.
বড় প্রকল্পগুলো দুর্নীতি, লুটপাট ও অপপ্রচারের সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। তিনি বলেন, সহিংসতা নয়, আইনের প্রয়োগের মাধ্যমে দুর্নীতি হ্রাস করা হবে। গতকাল রাজধানীর এফডিসিতে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের প্রস্তুতি নিয়ে ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। প্রতিযোগিতাটির আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। পরিকল্পনা মন্ত্রী বলেন, শিক্ষা ও প্রযুক্তির প্রসার ঘটিয়ে দক্ষ মানব সম্পদ গড়ে তোলার মাধ্যমে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আর এ চ্যালেঞ্জ মোকাবেলার সর্বস্তরের দুর্নীতিকে প্রতিকার করা জরুরি। বড় বড় প্রকল্পগুলোর দুর্নীতি, লুটপাট ও অপচয়ের সুযোগ করে দিচ্ছে। দুর্নীতি একটি ব্যাধি, সমাজে দুর্নীতি আছে এবং আমরা এটি নিয়ে চিন্তিত। অসহিংসতা নয়, আইনের প্রয়োগের মাধ্যমে দুর্নীতি হ্রাস করা হবে বলে উল্লেখ করেন মন্ত্রী। দুর্নীতি প্রতিরোধে দুদক সহ অন্যান্য প্রাতিষ্ঠানিক কার্যক্রম জোরদার করা হচ্ছে। তিনি বলেন, উচ্চশিক্ষার প্রসারে সরকার আন্তরিক এবং সেজন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিদ্যালয়ের প্রতিষ্ঠা করা হচ্ছে। সেখানে বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। অটোমেশন বা যান্ত্রিকীকরণ প্রক্রিয়ার পরিবেশ সুরক্ষার বিষয়টি নিশ্চিত করতে হবে। তবে এটি সত্য যে মেশিনের পিছনে যে মানুষ, সেখানে আমাদের ঘাটতি আছে। হাইটেক পার্ক যেসব ব্যত্যয় ঘটেছে তা দূরীকরণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। সূত্র মানব জমিন। অ্যাসাইনমেন্টের সাথে টাকার কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার সাথে টাকার কোনো সম্পর্ক থাকার কথা না বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। তিনি বলেছেন, দীর্ঘদিন পর শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, অনেক শিক্ষার্থী হয়তো টিউশন ফি দেয়নি। এখন সেই ফি যদি বেশি হয়ে যায়, কিস্তি সহ অন্যরকম কোনো ব্যবস্থা করা যেতে পারে। যাদের সমর্থ আছে তারা অবশ্যই সেই ফি দিয়ে দিবেন। শুক্রবার বিকেল তিনটায় চাঁদপুর সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, স্বাস্থ্যবিধি মানার জন্য সবাইকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমরাও শিক্ষা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রশাসন পর্যন্ত সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের প্রচারণার কারণেও আমাদের কাজের বড় সহায়তা হচ্ছে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়ছে। সবাইকে চেষ্টা করেই আমাদের এটি করতে হবে। এইভাবে চলা আমাদের অভ্যস্ততার মধ্যে ছিল না। আর এই স্বাস্থ্য সচেতনতা শুধুমাত্র ডেঙ্গু কিংবা কোভিডের জন্যই নয়, ডেঙ্গু তো প্রতি বছরই থাকে, কোভিডের সাথে কতদিন থাকতে হয় সেটারও ঠিক নেই। শুধু কোভিড বা ডেঙ্গুর জন্য নয়, একটি সুস্থ সুন্দর জীবনের জন্য আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান ও বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সূত্র ইউএনবি।
ইভ্যালির সিইও মোহাম্মদ রাসেল ও চেয়ারম্যান শামীমা নাসরিনের মুক্তির দাবিতে শাহবাগে প্রতিবাদী ভুক্তভোগীদের লাঠিচার্জ করেছে পুলিশ। সম্প্রতি গ্রেপ্তার হওয়া ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির সিইও রাসেল ও তার স্ত্রী শামীমাকে গ্রেপ্তারের প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে জড়ো হন তারা। এ সময় উত্তেজিত লোকজন বাংলাদেশের ই কমার্স নষ্ট হতে দেব না, ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সহ নানা স্লোগান দিতে থাকেন তারা। প্রথমে শাহবাগের রাস্তায় প্রতিবাদ শুরু করলেও পরে জাতীয় জাদুঘরের সামনে যান তারা। নানা ধরনের স্লোগান সংবলিত ব্যানার ও ফেস্টুন হাতে নিয়ে তারা বিচ্ছিন্নভাবে স্লোগান দিতে থাকে। এ সময় পুলিশ তাদের সরে যেতে বললে তারা না যাওয়ায় পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। তারা আবার সংগঠিত হতে চাইলে একাংশকে পুলিশ কাটাবন মোড় পর্যন্ত ধাওয়া করে। পুলিশের লাঠিচার্জে কয়েকজন সামান্য আঘাতপ্রাপ্ত হন। এ সময় মোবাইলে ভিডিও ধারণের সময় একজনের মোবাইল কেড়ে নেয় পুলিশ। এ সময় একজন বিনিয়োগকারী বলেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা প্রদান করেছে। আমরা আমাদের কষ্টার্জিত টাকা যাতে আদায় করতে পারি তাই রাসেল ভাইয়ের মুক্তির দাবিতে আসছিলাম, কিন্তু পুলিশ আমাদের ওপর লাঠিচার্জ করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়, তারা দীর্ঘ সময় ধরে সেখানে বিশৃঙ্খলা করছিল, আমরা তাদেরকে চলে যেতে বলেছি, কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত না করে বিশৃঙ্খলা বাড়িয়ে চলছিল, তাই আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি। সূত্র নয়া দিগন্ত। কুমিল্লায় জুমার নামাজের খুতবার আগে দ্বিতীয় আজান মসজিদের ভেতরে নাকি বারান্দায় দেওয়া হবে নিয়ে মুসল্লিদের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আবু হানিফ খান নামে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত পনেরো জন। শুক্রবার জুমার নামাজের সময় জেলার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার কুড়াখাল গ্রামের বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের ভেতরে এ ঘটনা ঘটে। নিহত আবু হানিফ উপজেলার বাঙ্গরা বাজার থানার কোরালখার গ্রামের আব্দুল খানের ছেলে। এ ঘটনায় মসজিদে জুম্মার নামাজ পণ্ড হয়ে যায় এবং এলাকায় বিবদমান রেজবিয়া ও সুন্নি গ্রুপে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ শাহিন ভুইয়া নামের পঁয়তাল্লিশ বছরের একজনকে গ্রেপ্তার করেছে। সন্ধ্যায় বাঙ্গরা বাজার থানার ওসি কামরুজ্জামান তালুকদার সমকালকে বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, কুড়াখাল বাইতুন নূর জামে মসজিদের ভেতরে ইসলামের সামনে দুঃখিত ইমামের সামনে দাঁড়িয়ে দীর্ঘ প্রায় দুই যুগ যাবৎ খুতবার আগে দ্বিতীয় আজানের সানি আজান প্রথা চালু ছিল, কিন্তু গত শুক্রবার থেকে স্থানীয় রেজবিয়া গ্রুপের সিদ্ধান্তে মসজিদের বারান্দায় খুতবার আজান চালু করা হয়। এ নিয়ে এলাকায় সুন্নি পক্ষের মুসল্লিদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়। শুক্রবার তাজুল ইসলাম খান নামের এক ব্যক্তি মসজিদের বারান্দায় আজান দিতে গেলে এর প্রতিবাদ জানিয়ে মসজিদ কমিটির সভাপতি আব্দুল মালেক মাস্টারের সহ সঙ্গে সহসভাপতি হাবিব খান তর্কতর্কিতে লিপ্ত হন। এক পর্যায়ে মুসল্লিদের দুই পক্ষ ছুরি, লাঠি, রড ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে জুম্মার নামাজ পণ্ড হয়ে যায়। এ সময় দুই পক্ষের সংঘর্ষে মসজিদের ভেতর ও বারান্দায় রক্তারক্ত হয়ে যায়। সংঘর্ষের সময় ছুরিকাঘাতে আহত আবু হানিফ খানকে আশঙ্কাজনক অবস্থায় মুরাদনগর হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অন্তত পনেরো জন আহত হয়েছে। গুরুতর আহত আবুল খায়ের বয়স আটচল্লিশ ও ইমন খান বয়স চব্বিশ আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অপর আহতদের মুরাদনগর, দেবিদ্বার ও কুমিল্লার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এ ঘটনায় ফের সংঘর্ষের আশঙ্কায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মসজিদ কমিটির সহসভাপতি হাবিব খান বলেন, দীর্ঘ চব্বিশ থেকে পঁচিশ বছর যাবৎ মসজিদে জুম্মার নামাজের খুতবার আগে দেওয়া আজান ইমামের সামনেই দেওয়া হচ্ছিল, কিন্তু রেজবিয়া গ্রুপ বারান্দায় আজান দেওয়ার প্রথা কেন চালু করেছে তার প্রতিবাদ করতেই পরিকল্পিতভাবে একদল লোক রামদা, লোহার রড, লাঠি সোটা নিয়ে মুসল্লিদের উপর অতর্কিত হামলা চালায়। বাঙ্গুরা বাজার থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান তালুকদার জানান, আজান নিয়ে বিরোধে এ হতাহতের ঘটনা ঘটেছে। এ ঘটনায় শহীদ ভুইয়া নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুনরায় সংঘর্ষের আশঙ্কায় মসজিদ ও আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রাখা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। সূত্র সমকাল।